গুনগুনা গুন গান গাইয়া নীল ভমরা যায়, গুনগুনা গুন গান গাইয়া নীল ভমরা যায়। ফুলের কানে ভ্রমর যখন করে আলিঙ্গন, তখন আমি চাইয়া থাকি কেমন করে মন। গুনগুনা গুন গান গাইয়া নীল ভমরা যায়।
ও দাদি, মুখ লাল করেছো কেন?
ওরে পাগলা, তুই বুঝবি না, মেকআপ করেছি।
কেন দাদি, মেকআপ করেছো কেন?
আজ আমাদের বিশেষ দিন, খুশির দিন।
কিসের দিন বলো দাদি, কিসের দিন বলো?
আরে মুখ দিয়ে বেড়ায় না, হ্যাপি ইনভেথিরি, মানে আমাদের শুভ বিবাহ বার্ষিকী। তোর দাদুকে সারপ্রাইজ দেবো বলে মেকআপ করে বিশ্ব সুন্দরী হয়ে গেছি।
দাদা তোমাকে চিনতেই পারবে না দাদি।
ওকেই তো বলে সারপ্রাইজ।
তাহলে মিষ্টি খাওয়া দাদি।
আরে তোর দাদা আসুক, তারপরে সব খাওয়া দাওয়া হবে।
ওরে বাবা রে! আরে এ পাতাল পৌরি আমার ঘরে কি করছে?
ও দাদু, এ পাতাল পরি না, তোমার ঘরের লক্ষ্মী।
আরে চাষার ঘরে চাঁদ লক্ষ্মী কোথায় থেকে এলো? কোথায় থেকে এলো?
ওরে আমার সাধু চাষি, আমি তোমার বউ।
আরে আমি এত বোকা, আমার বউকেই চিনতে পারিনি।
আরে তুমি চাষবাস করতে করতে প্রেম ভালোবাসা তো ভুলেই গেছো। বলো তো আজ আমাদের কিসের দিন?
আজ তো দেশের সবারই শনিবারের দিন।
কথা শোনো অবুঝ চাষির, নিজের বিয়ের দিনটাও ভুলে গেছে।
আরে ছি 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 ছি, মাঘ মাসের শনিবার, আজ তো আমাদের বিয়ের দিন।
তুমি তো ভুলে গেছো, ইউটিউব ফেসবুক দেখে সব শিখেছি। Happy anniversary.
আরে ওই হইলো হইলো।
ও দাদু,
এই অসময় তোর এখানে কি কাজ রে?
তোমাকে একজন ডাকছে।
চল তো দেখি কে ডাকছে।